আমরা কি নতুন একটি বিশ্বযুদ্ধের দিকে এগোচ্ছি, নাকি ইতিহাসের এক অদ্ভুত মোড়ে দাঁড়িয়ে আছি, যেখানে শতাব্দী প্রাচীন শত্রুরা হঠাৎ করে হাত মেলাচ্ছে? যে মধ্যপ্রাচ্যকে আমরা এতদিন চিনেছি যুদ্ধ দিয়ে, বোমা দিয়ে, রক্ত দিয়ে, আজ সেই মধ্যপ্রাচ্যের মানচিত্র চুপচাপ বদলে যাচ্ছে। ইরান আর সৌদি আরব চিরশত্রু, আজ এক টেবিলে বসেছে। প্রশ্ন হলো, কেন? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতেই আজকের এই আলোচনা। নমস্কার, আমি সূর্য দাস। আজ আমরা একজন গবেষকের চোখ দিয়ে বুঝব মধ্যপ্রাচ্যে আসলে কি বদলাচ্ছে, এর পিছনের আসল কারণ কি, আর এই পরিবর্তনের প্রভাব আমাদের মতো দেশগুলোর উপর কিভাবে পড়তে চলছে। মধ্যপ্রাচ্য কোনো সিনেমার গল্প নয়, এটা একটা দাবার বোর্ড। এখানে রাজা আছে, রানী আছে, আর পেয়াদা আছে। আর সবচেয়ে বেশি মরছে এই পেয়াদারাই। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে এই দাবার বোর্ডের সবচেয়ে বেশি খেলোয়াড় ছিল যুক্তরাষ্ট্র। সৌদি আরবের সঙ্গে তাদের চুক্তি ছিল পরিষ্কার, তুমি আমাদের তেল দেবে আর আমরা তোমাদের রাজতন্ত্রকে রক্ষা করব। অন্যদিকে ছিল ইরান। বিশেষ করে উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের পর ইরান হয়ে ওঠে আমেরিকার প্রকাশ্য শত্রু। এই শত্রুতার এই শত্রুতার ফল আমরা দেখেছি ইরাক ইরান যুদ্ধে, ইয়েমেনের রক্তক্ষয়, সিরিয়া লেবাননের ধ্বংস। ইরান আর সৌদি কখনো সরাসরি যুদ্ধ করেনি, কিন্তু যুদ্ধ হয়েছে অন্যদের মাধ্যমে, শিয়া বনাম সুন্নি। ধর্মকে বানানো হয়েছে রাজনৈতিক অস্ত্র হিসেবে। কিন্তু একটা সময় আসে যখন যুদ্ধ আর গর্বের বিষয় থাকে না, বরঞ্চ বোঝা হয়ে দাঁড়ায়। আজ মধ্যপ্রাচ্যের দেশগুলো ঠিক সেই জায়গাতে এসে দাঁড়িয়েছে, বিশেষ করে সৌদি আরব। সৌদি আরব বুঝতে পারছে তেলের যুগ চিরস্থায়ী নয়। বিদ্যুৎ চালিত গাড়ি আসছে, নবায়নযোগ্য শক্তি আসছে, কার্বন নিরপেক্ষতার কথা এখন বাস্তব। আজ না হোক কাল তেলের গুরুত্ব কমবেই। এই ভয় থেকে জন্ম নিয়েছে ভিশন দুই হাজার ত্রিশ। সৌদি আরব বলছে, আমরা শুধু তেলের দেশ হয়ে থাকবো না, আমরা বানাবো নতুন শহর, আমরা আনবো পর্যটন, আমরা ঢুকবো প্রযুক্তি, খেলাধুলা, বিনোদনে। কিন্তু একটা সমস্যা আছে, যুদ্ধ চললে বিনিয়োগ আসে না, মিসাইল উড়লে পর্যটক আসে না, অস্থিতিশীল দেশে কোনো বড় কোম্পানি টাকা ঢালে না।
তাই সৌদি আরব বুঝে গেছে, ইরানের সঙ্গে চিরশত্রুতা মানে নিজের ভবিষ্যৎ নিজের হাতে ধ্বংস করা। এই জায়গার দৃশ্যপটে আসে চীন। চীন কাউকে গণতন্ত্র শেখাতে আসে না। চীন মানবাধিকার নিয়ে বক্তৃতা দেয় না। চীনের একটাই লক্ষ্য, স্থিতিশীলতা আর বাণিজ্য। চীন চায় তেল, কিন্তু যুদ্ধ নয়। এই কারণেই বেজিং আজ এমন একটা জায়গায় যেখানে ইরান আর সৌদি দুই পক্ষে স্বস্তিতে বসতে পারে। কোনো অতীতের শত্রুতা নেই, কোনো পক্ষপাত নেই, শুধু ঠান্ডা হিসাব। এবার আসি সবচেয়ে সংবেদনশীল প্রসঙ্গে, ইসরায়েল। অনেকেই ভাবছেন আরব দেশগুলো বুঝি ফিলিস্তিন ইস্যু ভুলে যাচ্ছে, কিন্তু বাস্তবতা আরও কঠিন। রাষ্ট্র আবেগ দিয়ে চলে না, রাষ্ট্র চলে স্বার্থ দিয়ে। ইসরায়েল আজ শুধু সামরিক শক্তি নয়, ইসরায়েল প্রযুক্তির শক্তি। ড্রোন, সাইবার নিরাপত্তা, মিসাইল প্রতিরক্ষা, ডেটা যুদ্ধ। ভবিষ্যতে যুদ্ধ ট্যাঙ্ক দিয়ে নয়, তথ্য আর প্রযুক্তি দিয়ে। তাই আরব দেশগুলোর কৌশল এখন দ্বিমুখী। একদিকে ইরানকে ব্যালেন্স করা, অন্যদিকে ইসরায়েলের প্রযুক্তি নেওয়া। এটা নিষ্ঠুর, কিন্তু এটাই বাস্তব রাজনীতি। গাজার পরিস্থিতি এই হিসেবে নড়িয়ে দিয়েছে। রাস্তায় মানুষ নামছে, জনমত তৈরি হচ্ছে, সরকারগুলো চাপ অনুভব করছে, কিন্তু শেষ সিদ্ধান্ত আবার রাষ্ট্রই নেয়, আর রাষ্ট্র দেখে নিজের জাতীয় স্বার্থ। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়ে, তেল। এক সময় তেল ছিল আশীর্বাদ, আজ সেটা ঝুঁকি। কারণ তেল নির্ভর অর্থনীতি মানে অনিশ্চয়তার ভবিষ্যৎ। তাই আজ তেলের টাকা ঢুকছে ফুটবল ক্লাবে, কৃত্রিম শহরে, সংস্কৃতি আর বিনোদনে। মধ্যপ্রাচ্য নিজেকে নতুন করে বানাতে চাচ্ছে। আরেকটা বড় পরিবর্তন হচ্ছে আমেরিকার উপর নির্ভরতা কমানো। এক সময় নিরাপত্তা মানেই ছিল মার্কিন সেনা ঘাঁটি, আজ সেই জায়গায় এসেছে চীন, রাশিয়া, ইউরোপ, ভারত, একাধিক বন্ধু, একটাই প্রভু নয়। সবশেষে একটাই কথা বলবো, এই আলোচনা কাউকে ভয় দেখানোর জন্য নয়, এই আলোচনা বোঝার জন্য। কারণ মধ্যপ্রাচ্য যা ঘটছে তা শুধু অঞ্চলের গল্প নয়, এর প্রভাব পড়বে তেলের দামে, মুদ্রাস্ফীতিতে, চাকরিতে, আমাদের অর্থনীতিতে। একজন গবেষক হিসেবে আমার বিশ্লেষণ হলো, আগামী পাঁচ বছর মধ্যপ্রাচ্য হবে পৃথিবীর সবচেয়ে ভূ রাজনৈতিক পরীক্ষাগার। প্রশ্ন একটাই, এই পরিবর্তন কি সাধারণ মানুষের জীবনে শান্তি আনবে, নাকি এটা শুধু ক্ষমতাবানদের নতুন খেলা? আপনার কি মনে হয়? কমেন্টে আপনার মতামত লিখুন। এই ধরনের গবেষণা ভিত্তিক আলোচনা যদি আপনার ভালো লাগে, ভিডিওটা শেয়ার করুন, কারণ ইতিহাস শুধু বইয়ে লেখা হয় না, ইতিহাস আমাদের চোখের সামনে তৈরি হয়। আবারও বলছি, আমি সূর্য দাস। দেখা হবে পরের বিশ্লেষণে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।